হরে কৃষ্ণ। এটা হচ্ছে আমাদের মন্দিরের সবজি বাগান। তো এইখানে বিভিন্ন রকম সবজি দেয়া হয়েছে। সবজিগুলো দেখানোর জন্য আজকের আপনাদের এখানে নিয়ে এলাম। আমাদের এইদিকে সব, ওটা হচ্ছে লাউ, ওখানে নিয়ে আসো, ওইখানে সব কুমড়ো, মিষ্টি কুমড়ো দেওয়া হয়েছে। গাছের কাছে যাই। এটা হচ্ছে বুঝতে কেন, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, এসব উঠছে। এই আমাদের পূজারি প্রভু এই ভাড়া করেছে। আর হচ্ছে এখানে ভগবানের পূজার জন্য দোপাটি গাছ দেওয়া হয়েছে, দোপাটি। আর না, এই একটা লাউ আছে, এটা নিচে পড়ে গেছে, এটা উপরে তুলে দিই। এইভাবে এটা তুলে দিতে হয়। এটা দেবো না এখানে? আচ্ছা, একে তাহলে এটা নিচে রাখতে বলছে আমাদের পূজারীর মা। তাহলে এটা আর এইগুলো হচ্ছে সব কুঁড়ি ধরে গেছে আমাদের গাঁদা ফুলের, এই দেখো কুঁড়ি ধরে গেছে, এই দেখো। আর এটা হচ্ছে মোসাম্বি, খুব মিষ্টি মোসাম্বি লেবু। এটা হচ্ছে কমলা লেবু, এই দেখো পেকে গিয়েছে প্রায়। এটা নটা ছিল, সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে। কমলা লেবু, খুব মিষ্টি কমলা লেবু। এটা সাইজ একটু তখন ছোট ছিল, বড় হয়ে গেছে। টমেটো দেয়া হয়েছে, ওইখানে বেগুন দেয়া হয়েছে, বেগুন গাছ, লঙ্কা, এখানে তুলসী মাতাকে আনা হয়েছে। আর সে ওইদিকে ওই পূজারি প্রভুর মা বসে আছে। আর ওই পূজারি প্রভু উনি মন্দিরে আরতির সময় ধুতি পরে, আর এই কাজের সময় ওই প্যান্ট পরে। উনি একটু ওই, হ্যাঁ, উনি একটু ফোল্ডিং আর কি, উনি বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে। এই আর এইদিকে আরো সব আছে। আমি ভুট্টা গাছ বসিয়েছি, আমাদের সব বাচ্চারা আছে, ওরা সব ভুট্টা খায় বলে এইসব ভুট্টা দেওয়া হয়েছে ভগবানের ভোগ দিয়ে খাওয়ানো। আর এইটা হচ্ছে আমাদের সেই ছোট নীলাদ্রিটা, এইটা একটু বম্মাস মতো আছে। এই দেখো একটা ছুরি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, একটা ছুরি হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এইদিকে ঝিঙে গাছ দেওয়া হয়েছে, ঝিঙে আর অল্প উচ্ছে দেওয়া হয়েছে। আর ওইদিকে পরিষ্কার হচ্ছে, 16 কাটা জায়গা তো অনেক। এখানে দেওয়া হয়েছে খেসারি, খেসারি কড়াই, ওর এই শাক ভগবানকে ভোগ নিবেদন করার জন্য। প্রথমে আমরা এর শাক নেব, নেওয়ার কিছুদিন পরে তারপর আমরা কড়াই বানাবো। না, ভুট্টা গাছ এইদিকে আসো, ভুট্টা ভুট্টা ভুট্টা
এই যে ভুট্টা গাছ, ভুট্টা বলেছি গো।
মারাও না, মারাও না। হ্যাঁ, তারপরে এই আমাদের কদম গাছ আছে, আর এইখানে আছে মটরশুঁটি, আরো বেশি করে দেবো, আর অল্প দেওয়া হয়েছিল মটরশুঁটি এটা।
খাবো।
আর এইটা আছে মূলো, মূলো। এখানে আমি আখ গাছ বসিয়েছিলাম, এই দেখো সেই আখের মাথাগুলো দিয়েছি, গাছ হয়ে গিয়েছে। এখানে মান আছে, সাদা মান, খুব বড় হয় আর মিষ্টি একদম মানটা, এগুলো মানকচু। আর এটা নার্সারিতে কিনে বসিয়েছিলাম, ওরা বললো এত বড় বড় নারকেল হবে, তো নার্সারিতে এনেছিলাম, এটা মনে হয় 250 না 300 টাকা নিয়েছিল। আর এখানে একটা এই কাঁঠাল গাছ বসিয়েছি, কলম চারা সব, এটা সামনের বছরে এর এঁচড় ধরে যাবে, কাঁঠাল ধরবে, এক বছর পরে ধরবে বললো। তারপর এখানে আর এই মান আছে, সুপারি আছে। এটা হচ্ছে মিষ্টি কাঁকড়া, এর এত বড় কাঁকড়া ধরেছিল, এত বড় মিষ্টি কাঁকড়া এটা। ওখানে তুলসী মহারানী আছে। এদিকে দেখ আরো সব পরিষ্কার হচ্ছে। আর পালং শাকটা দেখাও, পালং শাক নিচে নিচে নিচে, হ্যাঁ এটা পালং শাক। আরো এখানে অনেক সুপারি গাছ আছে। আমার এই জায়গাটা প্রথম ঈশান কোণে একটা আমলকি বসিয়েছি, বুড়ো হয়ে গিয়েছে, এবার ঝড়ে স্বাভাবিক এই সময় ঝরবে। এই দেখো বুড়ো হয়ে ঝরছে, শুকিয়ে গেছে। নতুন গাছের আমলকির পাতা ঝরেনি যখন বসেছিল, 3 মাস কি আরো বেশি পাতা ছিল। এইসব হচ্ছে, আবার বেরোবে। ওখানে আম গাছ আছে, এইসব ব্যাপার। এটা হচ্ছে আমাদের বাগান। এখানে দেখো কত বড়, অনেক বড় জায়গা এটা, অনেক বড় জায়গা। আমরা পরে এখানে সব বৃদ্ধাশ্রম অনাথ আশ্রমের প্ল্যান ছিল, এখানেই সব হবে ওগুলো। এখন আমরা সবজি বাগান করছি, পরবর্তীকালে এগুলো সব দেয়া হবে। আর পাশে তো গভীর জঙ্গল, একদম নিরিবিলি ভজনের উপযুক্ত স্থান।